হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা মাধ্যমিকে পড়াশোনা করছো, তোমাদের ইতিহাস কিন্তু রয়েছে এবছর। তো ইতিহাসের যে বিষয়টি সেটা অনেকেরই ভীষণ টাফ লাগে যে স্যার ইতিহাসটা পড়তে ইচ্ছে করে না, সব পড়তে ইচ্ছে করলেও ইতিহাসটা ভালো লাগে না। তো তাদের জন্য ইতিহাস ক্লাসকে আমি আরও বেশি আকর্ষণীয় করে তুলবো তোমাদের সামনে। খুব ভালো লাগবে ইতিহাস ক্লাসগুলো করতে যদি ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো করো। তার জন্য যেটা করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইমে যে ক্লাসগুলো আসবে তার নোটিফিকেশনটা তুমি পেতে পারো। চলো শুরু করছি প্রথম অধ্যায়ের প্রথম ক্লাস। আজকে কি রয়েছে? ইতিহাসের ধারণা এখানে রয়েছে। ইতিহাস শব্দটি কিন্তু যদি আমরা ভাঙি তাহলে HISTORY যদি আমরা ভাঙি তাহলে দেখো HIS his আর স্টোরি নিয়ে plus STORY history. His যোগ স্টোরি মানে তার গল্প, হিজ মানে তার, স্টোরি মানে হচ্ছে গল্প। তাহলে ইতিহাস বলতে কি বোঝাচ্ছে? তার গল্প। তার গল্প কার গল্প? মানুষের গল্প। মানুষের কেমন ধরনের গল্প? মানুষের সত্যিকারের গল্প। তাহলে ইতিহাসে আমরা যা পড়ি সেগুলো কিন্তু মানুষের সত্যিকারের গল্প পড়ি, অর্থাৎ মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা বিষয়ের গল্প পড়ি ইতিহাসে। এইবার কি বলছে, আজকে আমাদের যে চ্যাপ্টারটার নাম রয়েছে ইতিহাসের ধারণা, আজকে ইতিহাসের ধারণা থেকেই প্রথম যে বিষয়টি রয়েছে সেই নিয়ে কিন্তু আলোচনা করবো। দেখো এখান থেকে আজকের ক্লাসটা তোমাদের শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি ঠিকই, কিন্তু এখানে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আজকে তোমাদের শর্ট কোশ্চেন্সের জন্য। দেখো গ্রিক শব্দ হিস্টোরিয়া শব্দটি থেকে ইতিহাসের উৎপত্তি হয়েছে। ইতিহাস হলো অতীতের কাহিনী বা বস্তুনিষ্ঠ বিবরণ। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এইটুকু জায়গা তোমাকে মনে রাখতে হবে যে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে কিন্তু ইতিহাস শব্দের উৎপত্তি। এটা ট্রিপল স্টার করে রাখলাম। তাহলে কি বললাম যে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে কিন্তু ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে। আর ইতিহাস কি বোঝায়? ইতিহাস বলতে বোঝায় অতীতের কাহিনী। অতীতের কেমন কাহিনী? মানুষের সত্যিকারের অতীতকালের কাহিনী, ঠিক আছে। এবং বস্তুনিষ্ঠ বিবরণ। ইতিহাসেই প্রতিফলিত হয়েছে মানুষের অর্থ, সামাজিক অবস্থা, সাংস্কৃতিক বিবর্তন এবং রাজনৈতিক সত্তা, ঠিক আছে। কি বলেছে? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন এটাও। ফাদার অফ হিস্ট্রি বা ইতিহাসের জনক কাকে বলে? তাহলে বলতে হবে হেরোডোটাসকে কিন্তু বলা হয়। তার লেখা যে গ্রন্থটার নাম সেটাই কিন্তু হিস্টোরিয়া, যেখান থেকে ইতিহাসের উৎপত্তি, যে বললাম গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে ইতিহাস কথাটির উৎপত্তি হয়েছে। তাহলে এখানে কিন্তু তার লেখা অর্থাৎ কি হেরোডোটাসের লেখা যে গ্রন্থটি রয়েছে হিস্টোরিয়া, সেটা কিন্তু একটা ইতিহাসমূলক গ্রন্থ। হিস্টোরিয়া শব্দের অর্থ হলো অনুসন্ধান। এই লাইনটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হিস্টোরিয়া কথার অর্থ কি? তাহলে বলতে হবে হিস্টোরিয়া শব্দটির অর্থ হলো অনুসন্ধান, ঠিক আছে। ঐতিহাসিক হেরোডোটাসের মতে ইতিহাস হলো দর্শনের একটি শাখা। এবার বৈজ্ঞানিক ইতিহাসের জনক কাকে বলা হয়? থুকিদিদিসকে। আর একটা কথা তোমাদের বলে রাখছি, সেটা হলো আধুনিক ইতিহাসের জনক কাকে বলা হয়? ইবন খালদুনকে। এই তিনটা জিনিস মনে রাখবে। ইতিহাসের জনক বা ফাদার অফ হিস্ট্রি বলা হয় কাকে বলা হয়? হেরোডোটাসকে বলা হয়। তোমার তারপরে এখানে রয়েছে বৈজ্ঞানিক ইতিহাসের জনক কাকে বলা হয়? থুকিডিডিসকে বলা হয়। এবং আধুনিক ইতিহাসের জনক বলা হয় ইবন খালদুনকে। তিনটা বিষয় কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে, ওকে।
দেখো তারপরের বিষয়টা কি রয়েছে, তারপরের বিষয়টা একটু জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। তারপরের বিষয়টা কি রয়েছে, এখানে একটা কথা রয়েছে, দেখো নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ছিলেন Ranajit Guha. Very very important line, এটা পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসতে দেখা গেছে। তাহলে বলতে হয় নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে জড়িত ছিলেন নিম্নলিখিত কোন ঐতিহাসিক, চারজন ঐতিহাসিকের নাম বলে দেবে, তার মধ্যে কিন্তু তোমাকে বলতে হবে রণজিৎ গুহটা খুব মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং তার লেখা একটি গ্রন্থটার নাম ছিল সাবাল্টার্ন স্টাডিজ, ঠিক আছে। সাবাল্টার্ন শব্দটি প্রথম ব্যবহার করেন অ্যান্টোনিও গ্রামসি, এটা একটু মনে রাখতে হবে। আবার এখানে চলে আসি, কি বলছে, ইতিহাস পাঠের প্রকৃত উদ্দেশ্য হলো অতীতের অভিজ্ঞতা নিয়ে বর্তমানে চলার পথ তৈরি করা এবং সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলা, অতটা ইম্পর্টেন্ট নেই। এই লাইনটা ভীষণ গুরুত্বপূর্ণ। ইতিহাস হলো বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, কে বলেছেন? ঐতিহাসিক বিউরি বলেছেন। এটা ট্রিপল স্টারের লাইন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা। তাহলে ইতিহাস হলো বিজ্ঞানের, কমও নয় এর বেশিও নয়, কে বলেছেন? তাহলে বলতে হবে ঐতিহাসিক বিউরি। এটাকে ইংলিশে বলা হয় history is a science, no less no more. ইতিহাস হলো একটি বিজ্ঞান, history is a science, no less no more, অর্থাৎ এর কমও নয় এর বেশিও নয়, ঠিক আছে। বলছে ঊনবিংশ ও বিংশ শতকে ভারতীয় ইতিহাসের ধারণার ক্ষেত্রে নানা পরিবর্তন ঘটেছে। এই ধারণার বেশিরভাগই হলো ঔপনিবেশিক কাজকর্ম এবং তার বিরুদ্ধে গড়ে ওঠা জাতীয়তাবাদী সংগ্রামের কিন্তু ঐতিহ্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে আসবো আমরা পরবর্তী পার্টে। পরবর্তী পার্টটা কি বলেছে একটু দেখে নেবো আমরা। এখানে দেখো কি বলছে, পূর্ব ইতিহাস কেবলমাত্র রাজনৈতিক ইতিহাসের মধ্যে রাজা রানী ও সাম্রাজ্যের উত্থান পতন নিয়ে আলোচনা করতে একটা সময় ইতিহাস কি, ইতিহাস ছিল রাজা মহারাজার কাহিনী, সাম্রাজ্যের উত্থান পতন, কোন সাম্রাজ্যের ধ্বংস হলো কোন সাম্রাজ্যের উত্থান হলো, এই নিয়েই কিন্তু ইতিহাস আলোচনা করতো। কিন্তু এখন বর্তমানে কিন্তু ইতিহাস সেগুলো নিয়ে আলোচনা করে না, ঠিক আছে। তো বলছে বর্তমানে ইতিহাসের পরিধি কিন্তু অনেক বেশি সম্প্রসারিত হয়েছে। এখন কি কি রয়েছে ইতিহাসের আলোচনার বিষয়? নিম্নবর্গের মানুষ, ইতিহাসে খাদ্যাভ্যাস নিয়ে আলোচনা করা হয়, মানুষ আগে কি খেত এখন কি খাচ্ছে। ইতিহাস আলোচনা করা হয় পোশাক পরিচ্ছদ নিয়ে, আগে মানুষ কি ধরনের পোশাক পরতো এখন মানুষ কি ধরনের পোশাক পরে। এখন আলোচনা করা হয় শিল্প চর্চা নিয়ে, আগে কি ধরনের সিনেমাগুলো তৈরি হতো এখন কি ধরনের সিনেমাগুলো তৈরি হচ্ছে। তাহলে এইভাবে অতীতের সঙ্গে বর্তমানে যে অন্তহীন কথোপকথন সেটাকে বলা হয় history is a unending dialogue between past to present, অর্থাৎ পাস্ট অ্যান্ড প্রেজেন্টের মধ্যে যদি আমরা বলি, মানে অতীত এবং বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথনই হলো ইতিহাস, ঠিক আছে। তো কি বলছে এখানে মানুষের জীবনযাত্রা, খেলাধুলা, খাদ্যাভ্যাস, সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, যানবাহন, পরিবেশ সবই কিন্তু এখন ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত হয়েছে। তাই ঐতিহাসিক GM Trevelyan ইতিহাস বিদ্যাকে অনন্য বিদ্যাচর্চার জননী বলেছেন। এখানে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয় বিষয়গুলো, এবং এটাও কিন্তু খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। চলে আসবো আমরা পরবর্তী পার্টে। পরবর্তীতে দেখি আমরা কি আছে এখানটায়। বলছে মানে আধুনিক ইতিহাসের বৈচিত্র্য, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কিছু প্রশ্ন আসতে পারে তোমাদের। যেমন জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মধ্যে কোন কোন ঐতিহাসিকের নাম পড়ে, যেমন যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার, তারাচাঁদ প্রমুখ। রমেশচন্দ্র মজুমদারটা খুব ভালো করে মনে রাখবা, পরীক্ষায় প্রশ্ন আসে নিম্নলিখিত কে জাতীয়তাবাদী ঐতিহাসিক, তাহলে রমেশচন্দ্র মজুমদার দিয়ে কিন্তু মানে এটা লিখতে পারবা। দেন সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চার মধ্যে Rudyard Kipling, James Mill, William Hunter, Vincent Smith অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে পড়ার থাকলে পড়ে নিতে পারো। কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চার মধ্যে Gordon Johnson, Anil Seal, John Gallagher, Francis Robinson, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। নেক্সট মার্ক্সবাদী ইতিহাস চর্চার মধ্যে রয়েছে বিপানচন্দ্র, সুমিত সরকার, রজনীপাম দত্ত প্রমুখ। এবং তোমার হচ্ছে অ্যানাল ইতিহাস চর্চার মধ্যে রয়েছে মার্ক ব্লক, জর্জ ব্রদেল, লাগুরি প্রমুখ। নিম্নবর্গের ইতিহাস চর্চার মধ্যে রয়েছে রণজিৎ গুহ, গৌতম ভদ্র, সাইদ আমিন প্রমুখ। এই সমস্ত ঐতিহাসিকরা কিন্তু রয়েছেন, ঠিক আছে? ওকে, নেক্সট আর দুটো প্রশ্ন এখানে রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে রয়েছে। আমি একটু আগেই বললাম মার্ক ব্লকের মতে history is the science of man in time. E.H. Carr বলেছেন ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন। আমি বললাম যে history is a unending dialogue between past and present, ঠিক আছে? ইতিহাস হলো একটা কি বললাম যে অন্তহীন কথোপকথন, অতীত এবং বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথনকে ইতিহাস বলা হয়। লাস্ট কি বলছে হেনরি পিরেন এর মতে আমি ঐতিহাসিক ইতিহাসে জীবনের সন্ধান করি, জীবনকে ভালোবাসি, ঠিক আছে? এই পার্টটা কিন্তু আজকে মানে আমি শেষ করলাম প্রথম পার্ট। এরপরে আসবে পার্ট 2 ক্লাস, যেখানে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা চ্যাপ্টারটা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে বা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। এখান থেকে বেশ কিছু ক্লাস তোমাদের আসবে বিভিন্ন স্তরের ওপরে, বিভিন্ন বিষয়ের ওপরে। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে বা অফলাইনে পড়বে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে আমাদের যে দুটো অফিসিয়াল নাম্বার রয়েছে সেই দুটো অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.